ভাবে যে আমি আমি দেখতে পাচ্ছি না আমার আমার আমি তখন আমি বাসায় ছিলাম যে মুহূর্ত এই ঘটনাটা ঘটে তো আমি যখন আমাকে একজন খবর পাঠিয়েছি যে এইভাবে দেখো তুমি ফেসবুকে ঢুকো দেখো কি অবস্থা আমি মানে সঙ্গে সঙ্গে হাতে মোবাইলটা নিলাম মোবাইলটা নেওয়ার পরে আমি দেখি যে একটা বাচ্চারা সারা শরীর চলে গেছে মানে ওই ওইটা নিয়ে তারা দৌড়াচ্ছে মানে আমি দেখতে পাই না মানে আমি এটা যে আমার সামনে আসছে আমি চোখ চোখ ফিরিয়ে নিচি আমি আমি দেখতে পাচ্ছিলাম না যে এটা কিভাবে সম্ভব কেমন করে হয় যে ছোট ছোট বাচ্চারা মানে একদম জ্বলছে গেছে তারা মানে নিঃশ্বাস নিতে পারছে না গলে গেছে মানে বলতে হবে এক কথাই যে শরীরটা একদম জোল সে গেছে গলে গেছে সেই গলা শরীরটা আসলে একটা মানে স্বাভাবিক সেন্সের মানুষ দেখতে পারে না দেখা যায় না ভাই এই নিয়ে আমি আসলে কি বলবো আমার আমার ভিতর থেকে আসে না কোনো কথা কারো কি ব্যর্থতা মনে হচ্ছে আপনার কাছে কাউকে ব্যর্থতা মনে হবে না কেন যারা চক্রান্ত করে ষড়যন্ত্র করে এই যে টুকাইগুলো আসছে টুকাই সুৎখর তারা জোর করে বসেছে এই দেশের প্রধান হয়ে আমি তাদেরকে বলতে চাই তারা হয়তো আরও অনেক বড় কিছু মানে ধামাচাপা দেওয়ার জন্য এই এই যে এই যে নোংরা মিঠা করেছে ছোট ছোট বাচ্চাদের প্রাণ নিয়েছে এটা আমার কাছে মনে হয় পরিকল্পিত এটা একদমই পরিকল্পিত আপনারা দেখেন যে তার চার দিন আগে গোপালগঞ্জে টঙ্গিপাড়ায় যে যিনি বাংলাদেশ উপহার দিয়েছেন রাজার রাজা শ্রেষ্ঠ বাঙালি যাকে বলা হয় শেখ মুজিবুর রহমান উনি জাতির জনক বঙ্গবন্ধু ওনার সমাধি ভাঙার জন্য ওনাকে অসম্মান করার জন্য একদল টোকাই স্বৈরাচার খুনি যারা কিনা চাকরি খুঁজতে এসে নিজেদেরকেই সরকার দাবি করছে তারাই কিন্তু বঙ্গবন্ধুকে অসম্মান করার জন্য তার সমাধি হাত দেওয়ার জন্য ওখানে গেছে তো এটাও যেমন চক্রান্ত ষড়যন্ত্র করে তারা দেশের মানুষকে বুঝাতে চাচ্ছে যে না আমাদের শক্তি বেশি তো দেখেন ওইখানে সেনাবাহিনী তারা গোপালগঞ্জের এই যে ছাত্রলীগের ভাইদেরকে কিভাবে নির্মমভাবে মানে গুলি করে মারছে পায়ের যে বোট ওইটা দিয়ে তাদের মুখটা থেতলিয়ে দিয়েছে এই যে নোংরা চক্রান্তকারী দখলদার টোকাইদের কাজগুলো এগুলো এই ওই টোকাইরা আমার কাছে মনে হচ্ছে যে ওইটা ডাকার জন্য এই বাচ্চাদের উপরে এই ষড়যন্ত্রটা চালিয়েছে তাদের শরীরটাকে ক্ষত বিক্ষত করে দিয়েছে সে গেছে তাদের শরীর এটাই আমি বলতে চাই আসলে এটা কি কোনো মানুষত্বর কাজ হতে পারে আপনার কাছে কি মনে হচ্ছে এটা তো পশুর কাজ পশুরাও তো মনে হয় যে পশুরাও তো ভাবে যে আমি এটা করছি কেমন হবে কিন্তু এই মানুষরূপের পশু এই মানুষ রূপের পশুরা এটা ভাবে নাই যে তাদের প্রাণ নিচ্ছি এই পরিবারগুলো কেমন করবে তাদের ছোটো ছোটো এই যে ছোট্ট কচি মুখগুলোকে জলসে দিচ্ছি এটা নিয়ে একবারও ভাবে না একবারও চিন্তাও করে না তারা লুবি তারা লোভ একদম আকাশ পরিমাণে আমি আজকে বলতে চাই সেই শিক্ষিকা কোথায় যিনি বলেছিল অভিশাপে আসমান কাপে এখন আমি বলতে চাই এই যে জলসে যাওয়া প্রাণের অভিশাপে আসমান ভেঙে পড়ছে কোথায় আপনি ওই শিক্ষিকা আমি আপনাকে বলতে চাই এখন তো আসমান কাপে না অভিশাপে অভিশাপে না আসমান ভেঙে পড়তে চাচ্ছে যে কোনো মুহূর্তে আমি আপনাকে বলি কোথায় এখন আপনি এত বড় বড় ডায়লগ আপনি দিয়েছিলেন সেই মুখটা কোথায় এখন দেখান না কেন এখন তো দেখি যে বিভিন্ন বড় বড় অনুষ্ঠানে গিয়ে আপনি আপনাদের নোংরা চক্রান্তকারী দখলদার টোকাইদের সাথে কানে কানে ফিস করে কথা বলেন অনুষ্ঠানে গিয়ে এখন আপনার চোখে পড়ে না এই যে তাজা প্রাণগুলো চলে যাচ্ছে এই যে পাখির মতো করে গুলি করে মারছে ছাত্রলীগের ভাইদেরকে এখন আপনার মনে হয় না অভিশাপে আসমান কাঁপে এখন আপনার মনে হয় না ছোট ছোট বাচ্চাদের ছটফট করছে এখন আপনার মনে হয় না অভিশাপে আসমান কাপে কই আসমান কাপে আমি তো দেখছি আসমান ভেঙে পড়বে এটাই বলতে চাই আপনি কোথায় এখন লুকিয়ে আছেন সামনে আসেন আপনি দেখেন আপু আরেকটু বিষয় সেটা হচ্ছে